হ্যালো এভরিওয়ান, রথ তো এসে গেল। আর রথের জন্য দেখো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের চ্যানেলে অলরেডি জিলিপি, খাজা, গজা সব রেসিপি দেওয়া আছে, তোমরা দেখে নিও। আজকে বানাচ্ছি ছানার জিলিপি। আমি এখানে এক কেজি দুধের ছানা করেছিলাম। ছানাটা আমার আগের দিনে রাখা ছিল, তাই ফ্রিজে একটু শক্ত হয়ে গেছে। তা আমাকে খুব ভালো করে হাতে করে ম্যাশ করতে হবে। প্রায় পনেরো কুড়ি মিনিট আমার টাইম লেগেছে। এইবার দেখো আমি নিয়ে নিচ্ছি তিন চামচ ময়দা আর তিন চামচ কর্নফ্লাওয়ার। ময়দাটা দেখতেই পাচ্ছ একদম ভর্তি ভর্তি কিন্তু নিচ্ছি না। যদি এগুলো বেশি দিয়ে দাও তাহলে কিন্তু জিলিপিটা শক্ত হয়ে যাবে, সেই বুঝেই কিন্তু দিতে হবে। কর্নফ্লাওয়ারটাও দেখো তিন চামচ এখানে নিয়েই রেখেছিলাম, আমি দিয়ে দেবো। এইবার তোমার যদি মাখতে মাখতে মনে হয় যে খুব নরম লাগছে, তাহলে তুমি অল্প করে ময়দা বা কর্নফ্লাওয়ার মেশাতেই পারো। এইবার দিয়ে দেবো এক চামচ চিনি, আর দিয়ে দেব পরে আমি ঘিটা দেবো। এখানেও তোমরা ঘিটা দিয়ে দিতে পারো, আমি এখন দিইনি। আর দিয়ে দিলাম এখানে ওই চামচেরই চার ভাগের এক ভাগ বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে আমাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে হাতের চেটোতে খুব ভালো করে চেপে চেপে এটাকে ম্যাশ করতে হবে, যেন একদম খুব সুন্দর একটা মানে মিহি মানে হয় না ক্রিমি ওই ব্যাপারটা হয়ে যাবে। তাহলে কি হবে, ছানাটা ফেটে যাবে না, যখন জিলিপিটা বানাবে সাইডগুলো ফেটে যাবে না। সেই জন্য এই কাজটা একটু অনেকক্ষণ ধরেই করতে হবে। আমি তো বললাম আমার বেশ অনেকটা টাইম লেগেছে, পনেরো কুড়ি মিনিট টাইম লেগেই গেছে। দেখো কিভাবে আমি হাত হাতের সাহায্যে ম্যাশ করছি। এইবার দেখো ঘিও দিয়ে দিলাম এখানে এক চামচ। যদি তোমাদের ফুল ফ্যাট দুধে হয় ছানা তাহলে হয়তো ঘি নাও লাগতে পারে। আমার এমনি নর্মাল যে দুধ আসে বাড়িতে সেটাই আমি দিয়ে করেছি, তাই আমি এখানে ঘিয়ের ব্যবহার করলাম। দেখো আর ভালো করে হাতের সাহায্যে কিন্তু আবার ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছে। নিয়ে দেখো একটা মণ্ড আমি কিন্তু রেডি করে নিলাম। এইবার আমি যেরকম সাইজের বানাতে চাইবো সেই বুঝে কিন্তু আমি এখান থেকে ছোট ছোট দেখো লেচি কেটে নিচ্ছি। আমি একটু বড় সাইজেরই করেছিলাম, তোমরা যদি মনে করো ছোট করবে ছোট করতেই পারো। তো বেশ অনেকগুলোই হয়েছিল। এইবার দেখো আমি এগুলো আর খুব সোজা, এই জিলিপিটা বানানো এত সোজা যে আমাদের এমনি যে জিলিপি খাই তার থেকে কিন্তু অনেক সোজা। আর এটা বানিয়ে রাখলে বাড়িতে কোনো অতিথি এলে কিন্তু আমরা এটা সহজে দিতেও পারি, নিজেদের মিষ্টি খেতে ইচ্ছে করলে কিন্তু এটা বানিয়ে রাখলে আমরা খুব মানে যখন ইচ্ছে খেতে পারি আর কি। এইবার বুঝতেই পারছো হাতে করে নিয়ে কিভাবে লম্বা করে নিলাম। দেখো এইভাবে পাশটা মুড়ে দিলাম আর এটাও নিয়ে গিয়ে এখানে মুড়ে দিচ্ছি। ব্যাস এটাকে এইটুকু জয়েন করে দিলে মানে যাতে ভাজার সময় বেরিয়ে না যায়, সেটাই হচ্ছে কথা। তো এরকমভাবে সবকটাই রেডি করে নিয়েছি। নিয়ে এখানে তেল গরম করেছিলাম, তেলটা বুঝতেই পারছো খুব গরম কিন্তু করিনি, আর এটা কিন্তু এখন লো ফ্লেমেই আছে। তা না হলে কি হবে, ওপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই আমি তেলটা হালকা গরম হতেই কিন্তু দিয়ে দিয়েছি। এবার তেলটাও গরম হতে থাকবে আস্তে আস্তে, জিলিপিগুলো দেখবে ফুলে অনেক বড় হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা করে ফুলে গেছে, বেশ লাল লাল করে একদম ভেজে নিয়েছি এগুলোকে।
তেল ছেঁকে তুলে নিলাম। এইবার চিনির একটা শিরা বানাবো। এখানে আমি দু কাপ নিয়ে নিয়েছি চিনি আর দিয়ে দিয়েছি দু কাপ জল। দিয়ে এটাকে একটা ভালো করে শিরাটা বানিয়ে নেবো। আর হ্যাঁ, এটা কিন্তু খুব মানে একতার করার দরকার নেই, একটু চিটচিটে হলেই হবে। আবার একদম রসগোল্লার মতো রসের মতো পাতলাও নয়, একটু চিটচিটে ভাব এলেই কিন্তু আমরা এইবার জিলিপিগুলো এর মধ্যে তুলে দেব। দিয়ে পাঁচ সাত মিনিট কিন্তু আমরা এর মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। এখন এটা লো ফ্লেমেই আছে, লো ফ্লেমে রাখবো পাঁচ সাত মিনিট। তারপর কিন্তু আমরা ফ্লেম বাড়ি মানে জোর বাড়িয়ে দিয়ে আরও দশ মিনিট কিন্তু ফুটিয়ে নেব। নিয়ে গ্যাসটা অফ করে দেবো। দিয়ে চাপা দিয়ে রেখে দিলেই কিন্তু আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর দেখবে সুন্দর হয়ে একদম বড় বড় হয়ে গেছে আর রসও ঢুকে গেছে। পারলে এক ঘন্টাই রেখো। এবার দেখো একটা সাইড রসে ফুটে যাওয়ার পর আর একটা সাইড কিন্তু এইভাবে উল্টে দিচ্ছি। আর হ্যাঁ, রসের মধ্যে আমি এখানে কিন্তু দুটো ছোটো এলাচ দিয়েছিলাম, তোমরা বড় এলাচও দিতে পারো। এইবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা। আমি তো প্রায় আধ ঘন্টার একটু বেশি লেগেছে, এক ঘন্টাও লাগেনি, তাতেই কিন্তু রসটা টেনে নিয়েছে আর খুব নরম হয়েছিল। আর রসও কিন্তু খুব সুন্দর ঢুকেছে, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো খেতে কিন্তু সত্যিই দারুণ, একবার কিন্তু তোমরা ট্রাই করো। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করলে আমি কিন্তু অবশ্যই তার তোমাদের কমেন্টের উত্তর দেব। কেমন, একবার ট্রাই করো। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করো, তাহলে নিত্য নতুন রেসিপি যাই ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন।